আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, মোটামুটি পিছনের পরিবেশটা সুন্দর আছে, তাই না? আমার কাছে ভালো লাগছে পিছনের পরিবেশটা। যাই হোক, পিছনের পরিবেশ নিয়ে কথা বলবো না। আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে কথাগুলো বলা খুবই জরুরি ব্যাপার। এই কথাগুলো অনেকেই বলেন না, কিন্তু আসলেই যে সমস্যাটি নিয়ে কথা বলছি সমাজের একটি মেজর সমস্যা এটি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, এই বিষয়টি নিয়ে কথা বলতে গিয়ে আমি নিজেও লজ্জাবোধ করছি এবং যদি ভুল হয় আমার আজকের এই কথার মধ্যে, দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রিয় ভাইয়েরা, কওমি মাদ্রাসার আলেমদের জীবনযাত্রা নিয়ে কথা বলতে চাই। আলেমদের জীবনযাত্রা নিয়ে কথা বলতে চাই। আজকে আলেম সমাজ দরিদ্রতার কষাঘাতে ভুগতেছে, এটা সকলেই আশা করি মেনে নিতে আপনারা বাধ্য হবেন। আলেমরা বড়লোক না, আলেমরা অনেক টাকা পয়সার মালিক না, আলেমরা সমাজের নিম্ন থেকে নিম্ন শ্রেণীর মানুষেরা যেভাবে অর্থনৈতিকভাবে যতটুকু স্বাবলম্বী, অনেক আলেম আছে তাদের চাইতেও নিকৃষ্ট অবস্থানে আছে। আজকে আমাদের কওমি মাদ্রাসাগুলায় এক একজন শিক্ষকের বেতন কত? কারো বেতন 7,000 টাকা, কারো বেতন 10,000 টাকা, কারো বেতন 12 অথবা 13, এর উপরে কারো কোনো বেতন নেই। অথচ আমাদের এদেশের একজন রিক্সা ড্রাইভারের বেতন সর্বনিম্ন মাসে 15 থেকে 20 হাজার টাকা হয়ে থাকে। তাহলে আলেমের বেতন এত কম কেন? তারপরে আমাদের দেশের কোনো অক্ষর জ্ঞানহীন, এক কথায় মূর্খ মানুষ যাদেরকে আমরা বলি, এরকম মূর্খ মানুষও যদি প্রবাসে যাইতে পারে, প্রবাসে গিয়ে তারা মাসে আর্নিং করে 70 থেকে 1,20,000 টাকা পর্যন্ত। অনেকের বেতন স্কেল আরও বেশি, কিন্তু এটা আমি সর্বনিম্ন ধরলাম 70 থেকে 1,20,000 টাকা পর্যন্ত মাসিক ইনকাম করে একজন মূর্খ প্রবাসী। আমার ভাষার জন্য দয়া করে আমাকে ক্ষমা করবেন, কথাটা বোঝানোর জন্য বলছি, প্লিজ কেউ মনে কষ্ট নেবেন না।
আমাদের দেশের একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যিনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য তার পড়াশোনা করতে হয়তোবা 15, 16, 17 বছর সময় লেগেছে। একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার সে যদি ইউরোপে গিয়ে কোথাও কাজ করেন, চাকরি করেন, তাহলে এরকম একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের বেতন হয়ে থাকে 5 থেকে 10 লক্ষ টাকার ভিতরে কম পক্ষে, আরও বেশিও আছে। কিন্তু আমাদের কওমি আলেমরা যারা দাওরা শেষ করে মুফতি কমপ্লিট করে, এরাও ছাত্র জীবন থেকে তাদের শিক্ষা জীবন সমাপ্তি পর্যন্ত প্রায় 16-17 বছর পড়ালেখা করে থাকেন। তাহলে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার 16-17 বছর পড়াশোনা করে সে ইউরোপে গিয়ে তার বেতন হয় 5 থেকে 10 লক্ষ টাকার ভিতরে সর্বনিম্ন, আরও উপরে আছে। কিন্তু একজন আলেমের বেতন কত? উনিও 17 বছর পড়াশোনা করেছেন, একজন আলেমও 17 বছর পড়াশোনা করছেন বা করেছেন, তাহলে ওনার বেতন 5 থেকে 10 লক্ষ টাকার ভিতরে, আরও বেশিও আছে। কিন্তু একজন আলেমের বেতন 7 থেকে 12 হাজার, 13 হাজার টাকার ভিতরে কেন? দেখেন, আমাদেরকে একটা জিনিস বোঝানো হয় যে তোমরা তো কোরআন হাদিস শেখাচ্ছ, কোরআন শেখাচ্ছ, আর এই কোরআন শিখিয়ে টাকা নেওয়া জায়েজ নেই। যতটুকু তোমাদেরকে দেওয়া হয়, যেহেতু তোমরা আলেম হয়েছ, ততটুকু নিয়ে তোমরা সন্তুষ্ট থাকো, তোমাকে মোটামুটি একটা সময়ের মূল্য দেওয়া হয়। এটা আমাদেরকে বোঝানো হয়, বুঝিয়ে আমাদেরকে মোটামুটি একটা ম্যানেজ করার চেষ্টা করা হয় আর কি। কিন্তু বাস্তবতা হলো কোরআনুল কারীম ব্যবহার করে টাকা পয়সা ইনকাম করা জায়েজ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তার একটা হাদিস আছে। তিনি এবং সাহাবীদের একটি জামাত কোথাও সফর করছিলেন। তো পথিমধ্যে ওনারা এলাকার মানুষের কাছ থেকে কিছু সহযোগিতা, খাবার চেয়েছিলেন, সহযোগিতা চেয়েছিলেন, কিন্তু এলাকার মানুষ তাদেরকে সহযোগিতা করেনি। দেখা গেল ওই এলাকার একজন মোড়ল ব্যক্তি, ধরেন খুব লিডার, নেতা টাইপের একজন ব্যক্তি, তার একটা বাচ্চা অসুস্থ হয়ে গিয়েছে। তো অসুস্থ হওয়ার পরে বিভিন্ন মাধ্যমে তাকে চিকিৎসা করা হয়েছে, কিন্তু বাচ্চাটা সুস্থ হয়ে ওঠেনি, যার কারণে তারা খুব পেরেশানিতে ভুগতেছিল। তো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সাথে চুক্তি করেছেন চুক্তি করার পরে ওই বাচ্চাটাকে কোরআন দিয়ে ঝাড়ফুঁক করেছেন, তারপরে বাচ্চাটা সুস্থ হয়েছেন। এরপরে তাদেরকে অনেকগুলা ছাগল দেওয়া হয়েছে, বকরি দেওয়া হয়েছে এবং তাদেরকে খাবারের ব্যবস্থা করা হয়েছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোরআনুল কারীম দিয়ে ঝাড়ফুঁক করে এরকম কিছু ছাগল আর্নিং করেছি, এটা কি খাওয়া জায়েজ আছে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা একা খায়ও না, আমাকেও কিছু দিও। এর মাধ্যমে প্রমাণিত হলো যে কোরআনুল কারীমের ব্যবহারের মাধ্যমে টাকা পয়সা ইনকাম করা জায়েজ আছে। তাহলে মাদ্রাসায় কোরআন শিক্ষা দিয়ে সেখানে টাকা নেওয়া জায়েজ থাকবে না কেন? এগুলো আমাদেরকে উল্টাপাল্টা বুঝিয়ে আমাদেরকে ম্যানেজ করার চেষ্টা হয় আর কি। এখন আমার বিষয়, আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে এতক্ষণ যে বকবক করা, সেটা হলো আমার আলেম ওলামা ভাই বন্ধু যারা আছেন আপনাদের উদ্দেশ্যে করা, যে ভাই মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, মাদ্রাসার মোহতামিম যারা আছে, এরা আমাদেরকে এই সমস্ত ভুলভাল বুঝিয়ে যে হুজুর মানুষ তার টাকার কি দরকার, অথচ ইসলাম তো এটা বলে না। ইসলাম বলে তোমার টাকা পয়সা থাকলেই তুমি সমাজের মানুষের উপকার করতে পারবে, গরিব দুঃখী মানুষকে সহযোগিতা করতে পারবে এবং ইসলামের বড় বড় যেই সওয়াবের কাজগুলা, মৌলিক কাজগুলা, সেগুলা টাকা পয়সা ছাড়া হয় না। তাহলে টাকা পয়সা ছাড়া যে হয় না, তাহলে আপনি সেই বড় বড় ইবাদতগুলা থেকে আপনি বঞ্চিত হচ্ছেন শুধুমাত্র টাকা না থাকার কারণে। তাহলে আপনাকে টাকা পয়সার মালিক হতে হবে, সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। ইহুদি খ্রিস্টান নাস্তিকরা যেন আপনার আমার উপর আঙুল উঠিয়ে বলতে না পারে যে আলেমরা তো ফকির, আলেমরা তো মিসকিন, এই কথা যেন বলতে না পারে। তাদেরকে চপরাঘাত করার জন্য টাকা পয়সার দরকার আছে। আর ইসলামে ওইটা নিষেধ করে নাই, টাকা পয়সা হইলে ইসলামিক বড় বড় কাজগুলো করা যায়। এই জন্য আমি বলবো আপনারা শুধুমাত্র মাদ্রাসার পড়াশোনা করাবেন এটার মধ্যে সীমাবদ্ধ থাকবেন না। আপনারা বিভিন্ন এই শিক্ষা ব্যবস্থার পাশাপাশি বা মসজিদের ইমামতির পাশাপাশি আপনারা অন্যান্য ব্যবসা করেন, ব্যবসা করে স্বাবলম্বী হন, দেন আপনি ভালো থাকতে পারবেন, ইসলামকে ফুটিয়ে তুলতে পারবেন, মানুষকে সহযোগিতা করতে পারবেন, সাহায্য করতে পারবেন, নিজে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। কমিটির গোলামি করা লাগবে না, বরং কমিটি ভয় পাবে যদি হুজুরকে কিছু বলি তাহলে হুজুর অন্য কাজ আছে, হুজুর মসজিদ ছেড়ে চলে যাবে, আর আলেম পাওয়া যাবে না। তখন কমিটি বাধ্য হবে ভালো হতে, বেতন বাড়াতে। এজন্য সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন সবাই।